হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো বলো? আমি খুব ভালো আছি, আর মাম্মামও ভালো আছে, আমরা সবাই ভালো আছি। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে কাল থেকে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ? প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর খুব মজা লাগছে, মানে এত গরমে কষ্ট পাচ্ছিলাম, বৃষ্টিতে বেশ লাগছে। আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তো আমার পুজো করা কমপ্লিট, সকাল সকাল স্নান করে পুজো করে নিয়েছি। বাটাগুলো তুলে নিয়ে এখন তুলবো।
তো তারপর তোমাদের দাদাভাই গেল স্নানে, আর আমি চলে এসেছি মাম্মামকে খাওয়াতে। তো হচ্ছে তো দেখো মাম্মামকে এই যে সকালবেলা কত কথা বলে খাওয়াতে হয়।
ও ও ভয় পাস না তুই আমাকে?
তো ওকে খাইয়ে তারপরে যাব আবার চা করতে সকালবেলা। তোমাদের দাদাভাই কী খেয়ে যাবে জানি না, ছাতু আছে, কলা আছে, দুধ দিয়ে যদি খেয়ে যায় তাহলে ওটা করে দেবো। তো মামামকে ফটাফট খাইয়ে তারপরে যাব রান্নাঘরে। তো চলো সারাদিনে কি করছি না করছি যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
যে বৃষ্টির জন্য মানে হাহুতাশ করছিলাম, ফাইনালি বৃষ্টিটা হচ্ছে, খুব ভালো লাগছে সত্যি কথা, তাই না মাম্মা? আমরা গরমে কষ্ট পাচ্ছিলাম না মাম্মা? মানে এসিতে থাকাও তো সবসময় ভালো না, না? আর এই এসি চললেও মানে সারাক্ষণ সারাদিন এসি চলে তো, আর এসিটাও দুদিন রেস্ট পাচ্ছে। তো মাম্মামকে সকালবেলা এখন খাইয়ে দিয়েছি।
মাম্মাম ঘুমিয়ে পড়েছে আর ওর বাবা অফিস চলে গেছে। আমি দেখো সবজি কেটে নিয়েছি, পাঁচমিশালি সবজি করব, ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে পটল ছোলা হয়ে গেছে, আলু সেদ্ধ করে নিয়েছি এই দেখো। তো আলু পটল দিয়ে রসা হবে, আর হচ্ছে তোমার পাঁচ তরকারি হবে, আর মাম্মামের জন্য খিচুড়ি করব পরে। তো তোমরা দেখতে থাকো। আমি ফটাফট করে করছি জানো তো, মানে শরীর আর বুকের ভেতরটা মানে ধকপক ধকপক করছিল। কাজ করে একদমই শান্তি পাই না। এই দেখো মাম্মাম এখানে ঘুমোচ্ছে, কারণ এত মানে ভয় থাকে কখন উঠে যায়, যদি পড়ে যায়, এই ভয়ে ভয়ে যে বাইরেটা সবসময় তালা দেওয়া থাকে ভেতর থেকে, আমি দরজাটাও বন্ধ করে দিচ্ছি, নইলে বাইরে হাওয়া হচ্ছে তো।
মাথা মানে যে স্নান করেছি এখনও চুলও আঁচড়াতে পারিনি, আর খোপা যে ওরকম করে রেখেছি ওরকমই আছে। মামাম ঘুমাচ্ছে, আমি এই ফাঁকে রান্নাটা ফটাফট সেরে নেবো, কারণ তাড়াহুড়ো করছি যাতে ও ওঠার আগে আমি রান্নাটা করতে পারি। তো এইভাবেই তাড়াহুড়ো করে কাজ করতে হয়।
কী করবো, একা হাতে সংসার বুঝতেই পারছো, মেয়েকে নিয়ে, ছোট মেয়ে। আর হচ্ছে মেয়ে এখন যেহেতু মাম্মাম হামাগুড়ি দেয়, ওকে এক সেকেন্ডও ঘরে একা রাখা খুব রিস্ক। আমি মানে কতবার যাবো আসবো রান্না করতে করতে সেটা আমি জানি, মানে আমি হাঁপিয়ে যাই যে যাওয়া আসা করতে করতে। সবজি সবজি সব কাটা হয়ে গেছে, আলু সিদ্ধ করে নিয়েছি, পটল ছোলা হয়ে গেছে। আর এই দেখ সকালে এত জামা কাপড় ধুয়েছি, সব এভাবেই পড়ে আছে, ওই ঘরে মেলবো সব, কিন্তু এখনও ধরতেই পারিনি, কারণ হচ্ছে রান্নাটা আগে সেরে নিই, এগুলো পরে মানে মাম্মা উঠলেও আমি করতে পারবো।
তো ওইদিকে তরকারি বসিয়ে দিয়েছি, আর ভাত তো হচ্ছে দেখলে। তো এদিকে এসে জামা কাপড়গুলো সব মেলে ফেললাম, কারণ হচ্ছে যত কাজ আগিয়ে রাখবো আমারই ভালো হবে আর কি। ওই দেখো মাম্মাম ঘুমোচ্ছে, দেখেছো, এখনও ওঠেনি। আর আমি এদিকে সবজিটা করে নিচ্ছি, তারপর আমি ভাত খেয়ে নেব। দেখো সবজিটা করে আমি ফটাফট চলে এসেছি একটু খেতে। মাম্মাম এখনও শুয়েই আছে, কারণ এখন খেয়ে নিই। এই দেখো বাইরে আবার বৃষ্টি শুরু হয়েছে। তো আমার ওই যে রান্না দেখলে পাঁচ তরকারিটুকু, ওইটুকুই রান্না করা হয়েছে। তারপর তো মাম্মাম উঠে গেছিলো, তাই মামামকে নিয়ে ওকে তেল মাখিয়ে দিয়ে তারপর ওকে স্নান করালাম। স্নান করিয়ে দেখো ও এখন শুয়ে আছে এখানে, ওকে খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দেবো।
দেখো এখন আমি মামামকে স্নান করিয়ে খাইয়ে ওকে ঘুম পাড়ালাম। তখন রসাটা রান্না করতে পারিনি, রসাটা এখন বসিয়েছি। আর এদিকে মাম্মামের একটু ভাত বসিয়েছি, যেটা মাম্মাম উঠে ওকে দেবো আর কি ঘুম থেকে উঠলে। চলো সবজিটা রান্না করে নিই।
এই দেখো সবজি রান্না কমপ্লিট, আর এই ঘরে নিয়ে এসে ঢেকে রাখবো এখন সব।
শুভ দুপুর সবাইকে। এখন বাজে হচ্ছে 2:30। তো আমার রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেল। আর এখন আমি অপেক্ষা করছি এই যে দরজার সামনে দাঁড়িয়ে তোমাদের দাদা ভাইয়ের আসার। মাম্মাম ঘুমোচ্ছে। তো এই ছোট্ট একটা দুপুর পর্যন্ত ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।